হ্যাঁ, রেডি। আউশ কইরা বাপে আমায় করাইছিল বিয়া, বউ আনতে গিয়াছিলাম একশো গাড়ি নিয়া, এখন দিনে রাইতে দেখা তাহার আসল চেহারা। বউ তো নয় যেন সিসি ক্যামেরা, বউ তো নয় যেন সিসি ক্যামেরা। আউশ কইরা বাপে আমায় করাইছিল বিয়া, বউ আনতে গিয়াছিলাম একশো গাড়ি নিয়া, এখন দিনে রাইতে দেখা তাহার আসল চেহারা। বউ তো নয় যেন সিসি ক্যামেরা, বউ তো নয় যেন সিসি ক্যামেরা। খাইতে জ্বালাই বইতে জ্বালাই জ্বালাই দিনে রাইতে, ঠিক মতো দেয় না আমায় একটু ঘুমাইতে। খাইতে জ্বালাই বইতে জ্বালাই জ্বালাই দিনে রাইতে, ঠিক মতো দেয় না আমায় একটু ঘুমাইতে। সারাদিন নজরদারি দেয় শুধু পেরা, বউ তো নয় যেন সিসি ক্যামেরা, বউ তো নয় যেন সিসি ক্যামেরা। আউশ কইরা বাপে আমায় করাইছিল বিয়া, বউ আনতে গিয়াছিলাম একশো গাড়ি নিয়া, এখন দিনে রাইতে দেখা তাহার আসল চেহারা। বউ তো নয় যেন সিসি ক্যামেরা, বউ তো নয় যেন সিসি ক্যামেরা। শ্যাম্পু আনো সাবান আনো লম্বা অর্ডার দে, কষ্ট কইরা টাকা জমায় চুরি করে নেই। শ্যাম্পু আনো সাবান আনো লম্বা অর্ডার দে, কষ্ট কইরা টাকা জমায় চুরি করে নেই। সারা রাত নজরদারি দেয় শুধু পেরা, বউ তো নয় যেন সিসি ক্যামেরা, বউ তো নয় যেন সিসি ক্যামেরা। আউশ কইরা বাপে আমায় করাইছিল বিয়া, বউ আনতে গিয়াছিলাম একশো গাড়ি নিয়া, এখন দিনে রাইতে দেখা তাহার আসল চেহারা। বউ তো নয় যেন সিসি ক্যামেরা, বউ তো নয় যেন ফটো ক্যামেরা, বউ তো নয় যেন সিসি ক্যামেরা, বউ তো নয় যেন আইফোন ক্যামেরা।